বাপের বাড়ি আইছি, আয়া নেই দেখেন জামাই নিয়ে কত কষ্ট করে লাকড়ি চুলায় রান্না করতেছি। এই যে ছোট ছোট মাছ ভাজতেছি। আমার জামাই আবার পুঁটি মাছ খুব পছন্দ করে, এর লিগে আজকে পুঁটি মাছ ভাজতেছি। জামাই দেখলে যা খুশি হবো গো, কবো আর আমার সোনার বউ।
ওই কি করো?
কি হয়েছে তোমার লিগে? এই যে পুঁটি মাছ ভাজতেছি, তোমরা পুঁটি মাছ পছন্দ করো?
খিদায় আমার পেটটা সুসু করতেছে, সুসু করতেছে।
বয়া বয়া কথা কয়, এই যে দেখা হয় যে কত সুন্দর মাছ ভাজতেছি, পুঁটি মাছ।
এই কি মাছ? এই শালির বেটি, এই কামড়া করলি কি? তুই পুঁটি মাছ মারছিস কে?
এর লাগো তুমি আমার কথা সব গেলে, তুমি তো এলাকে পুঁটি মাছ পছন্দ করে, এলাকে পুঁটি মাছ পছন্দ।
ওই পছন্দ করি, দেখাশোনা করি, আমি শ্বশুর বাড়ি গিয়ে চিটপুটি খাই বেড়েছি।
তা তোমার যে কালকে বড় মাছ রান্না করে দিলাম, তুমি কইলা যে এই মাছ ভালো লাগে না, পুঁটি মাছ হইলে বড় মজা করে খাইতে পারতাম।
ওই ওই নতুন জামাইরা শ্বশুর বাড়ি আয় গেলি গা, ভালো মন্দ খাওয়ার লেগা।
এই
তুই আমার লেগা আলাদা আলাদা মুরগি রানবি, গরুর গোস্ত রানবি, ছাগলের গোস্ত রানবি, হাঁসের গোস্ত রানবি।
তুমি চুপ থাকো। এই শ্বশুর বাড়ি আইছে দেখে ওরা মুরগির রান্না লাগবো, গরুর রান্না লাগবো। কালকে মুরগি রান্নছিলাম না, আমি পোল্ট্রি খাই না, আমার দেশি মুরগি না।
ওই পোল্ট্রি খাবি কে? পোল্ট্রি খাবি কে? গ্রামের দোষ, দেশি মুরগি ধইরা হাঁস ধইরা জমা করবি।
এই যে চুপ থাকো, আমি যে লাগে এই যে কষ্ট করে রান্তাছি, আমার এই ঢাকা শহরে আমার রান্না বান্না করে লাগে, এ নয় রান্তাছি।
তোর তো সাহস কম না। তোর বাপের বাড়ি আইছে দেখ, তোর বাপের বাড়ি আইছে দেখ, তো হেডা মেরেছে।
হ্যাঁ, আমার বাপের বাড়ি আছে, তুমি আমার মাথা এটা কিন্তু ঠিক কথা শোনো থাকাও।
তুই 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 কোন সাহসে, তুই তুই কোন সাহসে আমার গায়ে হাত দিলি?
তুমি যে আমার কতগুলো মার দিলা, আমি এলো গিয়া আমার বাপের বাড়ি আইছি আর
খাইলাম না তোর ভাত, তোকে ভাত খাইলাম না।
এই হ্যাঁ, তোর কি হয়েছে?
কি হয়েছে?
না।
কি হয়েছে না?
এই এই জামাইলা খারাপ ব্যবহার করছে কি?
জামাই খারাপ বাবা, জামাই পুঁটি মাছ পছন্দ করে।
আব্বা আব্বা, আমরা এটা এসেছি এই চিটপুটি খাওয়ার লেগে, আমরা ভালো মন্দ খাওয়ার লেগেছি।
না তুই দেশি মুরগি রান।
তা দেশি মুরগি কালকে রান্না দিলাম না, আমি পোল্ট্রি খাই না, দেশি মুরগির কথা কইলাম, কয় যে লোক পোল্ট্রি খাই না।
ওই যে দেখা না, মিশা কথা যে কয়, ওই যে দেশি মুরগির কথা কয় পোল্ট্রি বারে মুখ দিয়া।
আমি তো কত কষ্ট করে এই ঢাকা শহরে রান্না বান্না খাওয়াই, আবার এই নয় কত সুন্দর করে নিজের হাতে রান্না বান্না খাওয়াইতেছি, এটা ভালো লাগে না?
আব্বা খাইলাম না, আমি খাইতাম না।
এই জামাই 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 জামাই, তোমার মধ্যে ঠ্যাং ধরে জামাই রাগ কর না।
দরকার পড়লে এই 10 দিন আমি রেস্টুরেন্টে খাবো, তোকে বাড়ি খাইলাম না।
জামাই জামাই রেস্টুরেন্টে যায়
হ্যাঁ যা যা, তোর কত টিয়া হইছে, তুই রেস্টুরেন্টে খাবি, দুই দিন পরে ফকিরে এই বাড়িতে আহা লাগবো, বুঝছস না?
দেখ দেখ সামান্য করে কি।
তুই এ লাগে কইতাছস যে রেস্টুরেন্টে খাবি, দেখি কয়দিন রেস্টুরেন্টে খাওয়ার বাইতে আইলো না, তোর ঝাড়ুটা পেটামু দেখিস।
এই করকরা মুরগি তোর মাই এরকম কর আমার লগে, তুই জামাই লগে এরকম করস।
তুমি চুপ থাকো। জামাইরে শাসন করেন আবার বেশি কথা কয়।
জামাই যেটা চায় ওটা রান্দা দে।
জামাই তো এগুলো পছন্দ করে দেখে আমি আনছিলাম।
জামাই রেডি গলার ভিতরে কাটা আটকে মরবো, পরে পরে হাসপাতাল নিব কেমন?
ও মরুক গা, মরলে পরে আমি আবার আরেকটা বিয়া বলবো ভালো জামাই দিকে।
কি
কি করলে কি করলে?
তোর মাহে করে না দু তিনটা, তুই আর একটা
ওরে বাবা গো, না না না, আমি একটাই বিয়ে করবো, মাইরো না।
জামাই জামাই রাগ না, থাক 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 থাক, না কিছু কর না,
আব্বা আরেকটা বিয়া করবো দেখে
না
না ওরা ওরা
আমি অনেক তালাক দিয়ে দিব,
বিয়া করবো না।
জামাই ওরা জিদ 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 কইছে, জিদ থাক থাক থাক,
হ্যাঁ হ্যাঁ তুমি তো ভালো, আমি
মাফ
তুমি রাগ না।
এবাই।
করে দিলাম।
আচ্ছা ঠিক আছে যাও।
তো জামাই সেতাসকে থাক, এই যে আবার বানর করলে আবার কুতার মতো খেয়ে যাবো।
বানর বানর ও গেছে গা, না না বলা।
শোন মা, ওই জামাই যেটা কয় তুই এটা রান যাবে, আমি ওটা নিয়ে আসি।
আচ্ছা ঠিক আছে।
কি?
এই যে আমরা কেউ আমার লগে এরকম করুন না, তাহলে কিন্তু আবার ফিরাই আমায় দিব আমার নাগাল।
হ্যাঁ।